বলো আলহামদুলিল্লাহ।
হে হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। ব্লগটি হলো আমার বন্ধুর বিয়ের ব্লগ। আপনারা ব্লগটা এনজয় করেন, অনেক মজা পাবেন ব্লগটা দেখলে।
না ভাই,
যে ছবি করতে না মান না, হে মান না, ছবি করতে যে মান না।
হ্যাঁ না কিছু ডায়লগ মারো।
আমি ডায়লগ পরে মারবো, ডায়লগ মারার সময় নাই।
আব্দুল রাজাকার।
না গুছাল দিছা, দেখ ভালো কাম করছ। তো তোর তো বেটা দেরি হয়ে গেল গা। রাস্তা নুন চাইতেছে কালকে রাখে না যেরকম কিন্তু। আজা আজা রাখে না। বন্ধু আমার একটু পড়াই যাচ্ছে মাঝে রান।
চলো ধরো বন্ধু।
পরে ভিডিও বানাইতেছি বন্ধু, আমার এখন খাবার সাবার পড়তেছে, আপনারা দেখতেই পারছেন। পরে ভিডিও বানাই নাকি বন্ধু? পরে পরে দেখাবো। টপ থাক। এই আমার বন্ধু সাজা গোজা সব শেষ, আপনারা দেখতেই পারছেন। নায়ক নায়ক ভাব, নায়িকারও ভাব, সেজন্য নায়িকা নিতে যাইতাছি নাকি মান্না?
ঠিক ঠিক ঠিক, টাকা দিয়ে দিছি।
হ্যাঁ টাকা দিয়ে দিছি। বন্ধু আর কয়েকদিন পরে আমরা বিয়া করে আনলাম নাকি? কি কইলি? বন্ধু বিয়া করবো না আর কয়েকদিন পর?
কি কইছি আমি? হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমার বন্ধু মিলে একসাথে বিয়া করবো।
আমরা দুজন বাইরে হবো একসাথে, বুঝছো?
তাড়াতাড়ি বাইরে, তাড়াতাড়ি বাইরে, আমি বাইরে হবো, আপনারা দেখতেই থাকেন।
বন্ধু আমার মনের শখে একটু ড্যান্স দিতেছে, চিকি চিকি। তো গাইস আমরা গাড়িতে উঠে পড়েছি, আপনারা একটু সিনেমেটিক ভিউ দেখেন, সে পর্যন্ত আমরা যাইতে থাকি।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে।
আমরা তাড়াতাড়ি চলে যাই আমাদের গন্তব্যস্থানে।
বন্ধুরা সব ক্ষুধার্ত, আপনারা দেখতে পাচ্ছেন। নশা সব নশা, হাসি দাও, হাসি দাও। ও নায়ক নায়ক গা মান্না খাজা খাবি না রে, খাজা এনু খাই নিবি, এনু খাই নিবি, খাজা এনু খাই নিবি।
খাজা কি হবো করে খাজা বানাই যাবা।
খাজা করছে না? মামা এটা কি করলো?
এটা মনে হয় যারা ইন্ডিয়ান লোক তারা বুঝো, তাছাড়া কেউ বুঝবো না।
আমি তো মামা বুঝি না।
তাহলে তুমি মনে হয় ইন্ডিয়ান লোক না, হিন্দি বুঝো না।
ইন্ডিয়ান মানে কি মামা?
এটা একটা ভাষা।
ভাষা।
ভুল রাস্তায় গেছি গা।
না আমরা মনে হচ্ছে ইন্ডিয়া আইছ তোরা।
আইছি আই আবার
এনকা দিয়ে তোরা গেছ তো ইন্ডিয়ায়। এই যে এটা দেখা। হ্যাঁ।
এই যাও
ওরে বাবা, ওকে উল্টাইলে কি হবো?
জিনিস
না না
হাসি মারে হাসি।
জিনিস জিনিস।
না শরম লাগে মামা।
শরম ভাই ওই সবাই যে
দেখ শরম মামা। ওই দেখো আমরা তো শরম পাই না।
ওই শরম ভাই গেছে।
না না না। সবাই ক্ষুধার্ত খাবার জন্য বসে রয়েছি, আপনারা দেখতেই থাকেন।
সবাই ক্ষুধার্ত।
ক্ষুধার্ত মামা।
মানে
হ্যাঁ আরে
আগে
হাত কেন ধুয়ালাম না, হাত ধোয়াই দিবা।
আর তো আবার আমার থেকে আমরা নিজেরাই দিই।
মান্না দে, আমারটা দে, আমারটা দে মান্না।
আমরা সুরাই নাই।
বেশি করে মান্না, বেশি করে।
যা বলে ভর্তি।
আমি আর খাই না তো। থাক থাক মান্না থাক, আর দিস না। হ্যাঁ ঠিক আছে।
খাবার করে মা আমার মধ্যে খালি পেঁয়াজ পাতা
বেগুন ভাজি।
না না বল দিন।
মামা তুমি মাংসটা খাও।
মা মাংস তুমি খেয়ে
মাংস খাওয়া না তুমি? খাওয়া দাওয়া করে নয় পরে কথা বলি। ডিমান্ড বলেন আপনাদের।
ধরে নেন
দেখি
খুশি হয়ে যাও।
পুরস্কার দিছে আপনার, পুরস্কার।
পারি না, নিয়ে কি করবো?
পড়লা করেন নাই?
না সরি, আমি লেখাপড়া করি।
তারপর সরি কোন কি তাহলে ইংলিশ পারেন তো ঠিকই।
একটু একটু শিখছি।
আমার তো বিপদ।
মোবাইল দিকে
নেন, হাতে নেন।
পুরস্কার দিছে, পুরস্কার।
কি করবো, হাতে নেন আপনি। কি দেখবেন, গানি দেখবেন?
কালি দেখবো কেন, আমার লাগে দেখি।
আমার না দেন, হাতে নেন, হাতে নেন তো।
না আমারটা দেখাইতাম ঠিক আছে, আপনারা প্রথমে তো আসেন নাই, আমারটা তাহলে দেখাইতাম। এখন একটু দেখান লাগবো।
আসি নাই আপনারা মানে।
না প্রথমে কি বাথরুমে আসছিলেন?
বাথরুমে আসলাম না, ভাবছি যে আপনারা বাথরুমে গেছেন।
ওরে বাবা, ভাবলি তো হবো না, আইসা দেখতে হবো।
ক্যামেরা দিকে শরম পায়।
তাহলে আপনারা দুইজন না দুইটা তো বাদ দিয়ে বলাইছি।
ভাবলি কি হবো?
10 টাকা করে দিয়ে দে।
মাথার নিচে একটা করে দিই দুইটে।
মিন্টু ভাই
আপনাদের এই দুইজন আইলে হবো, আর দিকো।
মিন্টু ভাই দে দে 100 টাকা দে দে।
কি দিব? 100 টাকা কি দিব?
আপনি কোথায় আছিলেন?
কত মুখে আছিলেন?
অসম্ভব। যেমন এখন এটা কি কথা? 100 টাকা লাম 100 টাকা হইলো। আচ্ছা, 100 টাকা দিলে কি নিতাছি? 150 নিবি না, 500 নিলে
বিরিয়ানি সেভেন আপ খাবেন না বিড়ি খাবেন? বিড়ি খাবেন?
আপনি
নেউন।
দেখুন তাহলে আপনি মাত্র এখানে দৌড়াদৌড়ি করা যাবে না।
আমি মাত করি। 500 নিতে আচ্ছা এমনি।
500 আছে দেউন।
বাস করুন, ছাড়া দেন।
এখন আমরা আবার খামু, আবার এত বড় ডে হইলে তাহলে বাস করতাম, আপনি যত বড় দেখাইলেন।
মিন্টু ভাই,
এ হে দিয়েছে এত বড়, আমরা এত বড় তো ডে নাই।
ধরছে, হ্যাঁ গো, মেয়ের জামাই ধরছে, তারা নেবে।
আচ্ছা, যাও, তুমি যাও গা।
ধরে নেবো সবাই।
যাও, যাও, যাও। যাও, যাও, বন্ধ।
মুখ গুছাই দেন, মুখ গুছাই দেন, মুখ গুছাছে, এটা কোনো কথা? মুখ গুছাই দেন।
আমার মুখে দুঃখ পাবো।
আঙ্গু মুখ মুছাই দিবেন না?
না, বিরিয়ানি আমার আটটায় মুসলমান আইডা বই। দেন মুসা দিন।
যদি আমি বুঝি, আমি বুঝি, আমি বুঝি, আমি বুঝি।
তুই ধরস কে?
তো গাইস, আজকে আমরা খাওয়া দাওয়া করে বসে রয়েছি।
ঘুরে গা।
নাকি?
হাসান।
খাওয়া দাওয়া হয়েছে তোমাদের?
তোর খাওয়া হয়েছে নাকি আগে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে, আমার পেট ফুল টিমটিমে।
খায়ার খায়ার না বাতি বিলে।
আগে দা। হাত মুছলাম, ওটা কেরা? ওটা ভালো লাগছে আমার।
কর।
কি খাচ্ছ? পুরা
আগে তো চশমা কর।
ভালো বন্ধু।
রাশিদা। কি মামা?
মামা।
চশমা দে, চশমা দে। চশমা দে মামা। চশমা দে।
বন্ধু, এমনি করে আমার কথা কই। দেখো বন্ধু বিয়ে করে ফেললো, তুমি বন্ধু বিয়ে করতে পারবে না।
খাড়া, খাড়া, আমার ডায়লগ।
ওই যে ওর পোলাও আছে, তুমি করে ওই যে ওর পোলাও আছে, এটা কোনো কথা?
ইনশাল্লাহ আমি করে ফেল দেবো।
এই জান,
বড় ভাই দে, ওটা আছে।
আরে ওই যে ওর কপাল ফাটা, তা বল নাই।
এটা কম, এটা যদি বাইরে বন্ধু।
বাইরে না তো, আর বাইরেও না। আর তোমার ভাগ্য বউ নাই বন্ধু।
ইল্লাল্লাহ ওয়া আশহাদু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর কাকা?
শুভ খবর।
বলেন একবার।
আরে কই জানো?
না বসেন বসেন।
20,000 টাকা দিনভর ধার্য করিয়া 2000 টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশেষে বাকি রাখিয়া কুচুটি ফাঁসি আব্দুল সামাদের ছেলে রাকিবকে স্বামী বলে কবুল করিয়াছে।
আপনারা শুনছেন? শুনছেন।
আলহামদুলিল্লাহ। হুজুর আসলে জানি হলো।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈন। বর্ষা আক্তার কুসুটি নিবাসী মোহাম্মদ সাইদ আলীর ছেলে মোহাম্মদ রাকিবকে উক্ত প্রস্তাবে কবুল বলেছে, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ব্যক্তি কাউকে
বলো। 2,20,000 টাকা বুঝি দিনমোহর ধার্য করিয়া নগদ গহেনা।
এখন বিবাহ সম্পূর্ণ হয়েছে, তাই মিষ্টি বিতরণ করতেছে।
এই যে ছেলেরে দাও নশারে সাগর খাও, সাগর বই তো খাও, বেশ সাগর না দেয় ছেলেদের দে নশারে
সবাই দিব।
হ্যাঁ, শহরে হইতে দরকার। এখন বলছি পানি দিয়েছে সাগর না খাও, বিয়ার সাগর না।
আমার বন্ধু বিবাহতে আবদ্ধ হলো, দেখি এখন তার অনুভূতি জিজ্ঞাসা করি কেমন কি। রাকিব, তুমি বিবাহতে আবদ্ধ হলা, তোমার অনুভূতি কি? ফিলিংস। তোমার বিবাহতে তুমি কি খুশি হয়েছ?
জি জি, আমার বন্ধুর বিয়ে হলো কথা।
আমিও খুশি হয়েছি অনেক, আমার বন্ধুর বিয়ে হয়েছে। বন্ধু একটা স্যাক দাও না। ও নায়ক, বলো কিছু বলবা? এখন আমাদের মাঝে আমার বন্ধু মোটিভেশনাল একটা স্পিচ দিবে, আপনারা শুনেন দেখেন কি বলে। বলো বলো, প্লিজ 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 সে।
আমার ঘরে সাজ আছে, আমি বাইরে মোমবাতির দিকে তাকাবো কেন?
ঠিক আছে, ওয়া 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 ওয়া
রেখে রেখে
চিল করতে হবে না বাবা,
চিল।
ওকে ওকে ওকে,
ঠিক আছে। এখন আমরা চলে যাব, বউ সাজাইতেছে, সাজাইছে লাস্টের দিকে, লাস্টের দিকে বউ সাজাইতেছে, তাই না?
কার্যক্রম শেষের দিকে।
তো একটু পরে আমরা চলে যাব।
ফাইনালি আমাদের বৌদির মুখ দেখবো।
হ্যাঁ, বৌদি না, ভাবি, ভাবি বলো। আমরা তো হিন্দু না, বুঝা নাই? তুমি হিন্দু হতে পারো নাকি মুসলিম?
জি।
এই যে আমার বন্ধুর বিবি যান, এখন আমরা চলে যাব, তার প্রস্তুতি নিতেছি।
বুঝে আমি থুইসাম না।
তো গাইস আমরা এখন বাড়িতে এসে পড়েছি, আপনারা দেখতেই পারছেন। হ্যালো গাইস, আমরা এসে বলছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কিছু বল কবি?
হ্যাঁ, না না, কিছু বলার নাই।
কিছু কবি? আচ্ছা, এইখানে ব্লগ এন্ড।